আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Cooking Factory by Smrity. আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রান্নায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের আজ তৈরি করে দেখাচ্ছি কোনো রেডিমিক্স মশলা ছাড়াই বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়েই রাজকীয় স্বাদের কবুতরের রোস্ট। এর জন্য আমি প্রায় 10টি কবুতর চামড়া ছিলে ভালো মতো পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় 30 মিনিটের জন্য। এখন আমি একটি প্যানে মাংসগুলো হালকা ফ্রাই করে নেব। মাংসগুলোকে আমি খুব বেশি ভাজবো না, শুধুমাত্র উপরের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্তই ভেজে নেব। ঠিক একইভাবে এখন আমি বাকি মাংসগুলো ভেজে নেব। সেই একই মাংস ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা এবং 1 কাপ পরিমাণে আদা রসুনের পেস্ট। বাটা মশলাগুলোকে আমি সুন্দর করে তেলের সাথে ভেজে নেব। মশলাগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে মশলার কাঁচা ভাবটা দূর হয়ে যায়। ঠিক এই পর্যায়ে আমি ব্যবহার করছি দারচিনি, এলাচ, তেজপাতা সহ কিছু গোটা গোলমরিচ এবং অল্প জয়ত্রী। আমি শুধু এই মশলাগুলোই ব্যবহার করব, তাছাড়া আমি কোনো ধরনের রেডি মিক্স ব্যবহার করব না। আমার কাছে মনে হয় যে কোনো রান্নায় যত কম মশলা ব্যবহার করা হবে ততই রান্নাটা সুস্বাদু হবে। অল্প পানি দিয়ে মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলা থেকে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনি আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ করে ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া। আমি এখানে খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া ইউজ করেছি, কেননা ভেজে থাকা মাংসের মধ্যে আগে থেকেই আমি হলুদ এবং লবণ মিশিয়ে রেখেছিলাম। এখন আমি ব্যবহার করছি বাদাম বাটা। এখানে আমি দুই ধরনের বাদাম ব্যবহার করেছি, চীনা বাদাম এবং কাজু বাদাম। বাদামগুলোকে আমি আগে থেকে ভিজিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। মশলাগুলো থেকে তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণে ফ্যাটানো টক দই। টক দইটা রোস্টের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার নিয়ে আসে। এ পর্যায়ে রোস্টের মশলার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব এক এক করে আগে থেকে ভেজে রাখা কবুতরের মাংসগুলো।
এই পর্যায়ে আমি মাংসগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর কিছু গোটা কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মাংসগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমার রান্না প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো এবং আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটা আমি একটু বেশি করেই দেব, কারণ রোস্টের মধ্যে পেঁয়াজের বেরেস্তার ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে। একদম লাস্টের দিকে আমি দিয়ে দিচ্ছি আমার পছন্দের ঘি। ব্যবহার করছি খুবই অল্প পরিমাণে চিনি। আবারও আমি ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এই তো তৈরি হয়ে গেল অল্প কিছু উপকরণে তৈরি করা রাজকীয় স্বাদের কবুতরের রোস্ট, যা আমি পরিবেশন করেছি সাদা পোলাওয়ের সাথে। এই রেসিপিটি আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। আশা করি ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।